বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জয়েন হয়ে গেলাম fashion মেলার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। সবাই একটু কাইন্ডলি জয়েন হয়ে যান, কাইন্ডলি জয়েন হয়ে যান আর জয়েন হয়ে জানান যে লাইভটা ক্লিয়ার এবং সাউন্ডটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। একটু সবাই একটু জানান যে লাইভটা ক্লিয়ার, সাউন্ডটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। সাউন্ড কি ক্লিয়ার? আজকে হচ্ছে ধামাকা অফার, মাত্র বারোশো টাকায় পার্টি ড্রেসগুলো বা গাউনগুলো পেয়ে যাচ্ছেন। এত সুন্দর ড্রেসগুলো কি বলবো, মাত্র বারোশো টাকায়। আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে আমি এটা দেখিয়ে দিচ্ছি কাতানের মধ্যে। এই ড্রেসগুলো বিশ্বাস করতে পারতেছেন, মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর, তাই না? কাতানের মধ্যে, পুরোটা সিল্ক কাতানের মধ্যে। এখান থেকে হচ্ছে এই স্টোন এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এখান থেকে স্টোন এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে সাইড থেকে। দেন হচ্ছে পুরোটাই হচ্ছে কাতান সিল্কের মধ্যে থাকবে। ঘেরটা হচ্ছে অনেক ঘেরের মধ্যে থাকবে। দেখেন ঘেরটা দেখেন কত সুন্দর, তাই না? এই গাউনগুলো মাত্র বারোশো টাকা পেয়ে যাবেন। স্টক সীমিত, মাত্র কয়েক পিসে আছে, তার জন্য এই অফারগুলো দেওয়া হয়েছে। কেউ দেরি না করে হচ্ছে আজকের লাইভটা একটু দেখেন আর হচ্ছে শেয়ার করে দিয়ে। আজকের লাইভটা যে শেয়ার করবে তার জন্য গিফট রয়েছে। এই গাউনগুলো হচ্ছে মাত্র বারোশো টাকা করে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা দেখেন একদম প্লেনের মধ্যে থাকবে, ব্যাক সাইডটা কাতান সিল্কের মধ্যে, বাট এইখান থেকে হচ্ছে ফ্রন্ট সাইডে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। দেন হচ্ছে এটার সাথে প্যান্ট আর হচ্ছে একটা ওড়না পেয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে এখনই স্ক্রিনশটটা নিয়ে নিন। মাত্র বারোশো টাকা।
প্যান্ট অন্য দেখার দরকার নেই, প্যান্ট অন্য আনমেসিং, এগুলো দেখার দরকার নেই।
হ্যাঁ, দেন হচ্ছে আমি পরবর্তীতে একটা চলে যাচ্ছি। এটা হচ্ছে আরো সুন্দরের মধ্যে পেস্ট কালারের মধ্যে থাকবে। এটা দেখেন, এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে কটনের মধ্যে আছে। এটা দেখেন, এটা দেখেন কত সুন্দর, পুরো বডিতে অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। দেন হচ্ছে এখানে গোল্ডেনে সুতোর একটা প্লে প্যানেল করা থাকবে। দেখেন কত সুন্দর, তাই না? এখানে পুরো বডিতে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। দেন হচ্ছে ব্যাক সাইডে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আমি হচ্ছে নিচের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। নিচের পোর্শনটা হচ্ছে এরকম করে গোল্ডেনের নিচ থেকে হচ্ছে।